এই জমিটাও দেখতে পাচ্ছি না, সেই শালো কোথায় বললো জমিটা দেখ, ও শালোকে বললাম আসতে, আসলো না, একা কি সম্ভব না? এই জমিটা তো মনে হয়েছে, দেখি জমিটা পরিষ্কার করছে বলে জমিটা, এই জমিটা মনে হচ্ছে বিল্ডিং হবে তো মনে হয়েছে, দেখি তো মনে হচ্ছে না। বলছি আরে সুরেশ দা, আরে বিল্ডিং বানাবো মনে করছি, এই জায়গাটা জায়গাটা ভালো।
এই তো কি ব্যাপার? এইখানে এইখানে। আরে জায়গা ভালো তো, বিরাট জায়গা, বিরাট বিল্ডিং হবে তো।
এই মাটিতে হবে নাকি?
আর তোমাদের জিজ্ঞেস করলাম কেন বলো তো, জায়গাটা তোমরা এখানে থাকো ঠিক আছে, তোমরাই বলতে পারবে জায়গাটা কেমন।
আরে হ্যাঁ হয়েছে, বলো। হ্যাঁ আর জায়গা তো খুব ভালোই জায়গা, বিল্ডিং তো বিরাট বিল্ডিং হবে, রাস্তার গায়ে ভালো জায়গা তো।
আমার তো মনে হচ্ছে না, তাই তো মনে করছি বানাবো।
বিল্ডিং বিল্ডিং করবা নাকি? আচ্ছা বলো, তা কবে থেকে কাজ চালু করবা?
তুমি করো নাকি কাজ?
হ্যাঁ আমি তো বিরাট মিস্ত্রি, আমি বাইরে থাকি।
ওরে বাবা, তাহলে ভালো হলো, তাহলে আর মিস্ত্রি খুঁজতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাই কত
এই তো আমি লিভার আছি তো,
এই দেখ আমার লিভার চাঙ্গাই লিভার আর ডন, ছোট ডন,
দেখি তো মনে হচ্ছে না লিভার।
একবারে দশটা ইট বুঝলি চলে যাবো,
তাইলে দেখিস তো।
আরে বাবা, তাহলে তাহলে হবে হবে।
হ্যাঁ
দুদিনে বাড়ি হয়ে যাবে।
কত কি খরচা হবে?
হ্যাঁ, খরচা তো কাজ এখন দেখি বলা যাচ্ছে না,
কত কি খরচা হবে?
আরে ফটকা কি রে, কি ব্যাপার এখানে
খরচা তো এই দেখ আসলাম, কাজ বাজ চালু হবে তার জন্য কথাবার্তা বলছি।
কি কাজ হবে গো ভাই?
আরে বিল্ডিং মনে করবো জায়গাটা ভালো নাকি সেটা বুঝতে পারছি না, বিল্ডিং বানাবো।
আরে ভাই তুমি বিল্ডিং করবে, এইসব লিভার দিকে দেখিছো কেন? আরে ভাই এই লিভার এইসব আমার আন্ডারে কাজ করে।
সব জায়গায় এসে আমাকে
এটা লিভার?
এ ভাই এ বিল্ডিং করবা, এ বিল্ডিং এই তোমার কত খরচা হবে বলছি না, এই পাঁচ কোটি টাকা মতন খরচা হবে।
আরে কাদেরকে জিজ্ঞেস করছি?
যদি বলো তাহলে আমি যাবো একদিন মাল নিয়ে এসে।
আচ্ছা তাহলে কবে থেকে কাজ শুরু করা মনে করছো?
আরে আজকে করো না, ঠিক আছে, পয়সা ময়সা দাও কিছু, তাহলে আজকে শুরু করবো।
দাঁড়াও, আরে আজকে খেলা আছে, ডিএম টিম লাগাবো মনে করছি, দাঁড়াও
সে ভাই তাহলে তুমি চিম মিম লেগেও দিয়ে আমাকে টাকাটা দিও, ঠিক আছে?
জিতে তারপর জিতে তারপর বানাই তোমার।
তাহলে হ্যাঁ, তোমাকে তো চিনি না, তোমার এই চুলমুল দেখি তো মনে হচ্ছে ভালো ভদ্র ছেলে। ঠিক আছে ভাই, আমি চলে, আমার আরো কাজ আছে।
আরে তুমি
বললো।
আরে বললো তো বিল্ডিং মানে পাঁচ লাখ পাঁচ কোটি টাকা নেবে বলছি, তা মিস্ত্রি ভালো?
আচ্ছা মিস্ত্রি
আর তোমাকে কি বলি, তুমি তো বললে লিভার বলি গেল তোমাকে।
আমার তো সব জায়গায় নাম তোর নাম করে দিচ্ছে, একবার সব করে দিচ্ছে।
তা ঠিক, মিস্ত্রিরা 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 লিভারের নাম খারাপ করছে গো। দাদা তোমার কি বলবো তাইলে?
বলো তা কোনটা বলিস, কাজ করতে বললো কত বলো?
বেশি বলেনি কিন্তু, পাঁচ কোটি বলিছে।
ওই আল বালকে কাজ দেবো তো ওই হবে। হ্যাঁ বাপু না ধবত মিস্ত্রি।
কেন মিস্ত্রি ভালো না? তাহলে তুমি কাজ জানো?
হ্যাঁ তো কাজ জানে না, বিরাট মিস্ত্রি আমি ফল বলছি।
তোমাকেই দেবো তাইলে।
কবে থেকে লাগাবো বলো?
এই তো আজকে টিম লাগাবো মনে করছি, ডি ইলেভেন ডি ইলেভেন বাবার অ্যাপ।
কিসের টিম? ডি ইলেভেন ওয়াইলি কই খাও, ফালতু লোক কোথাকার।